Please let him sleep.
Hello everyone and welcome back to my channel. আজকে আমাদের গ্রিস ট্রিপের 5 নম্বর দিন। কালকে আমরা এই Paros আইল্যান্ডে এসেছিলাম স্যান্টোরিনি থেকে, আর আজকে আমরা এই আইল্যান্ড ছেড়ে চলে যাব অন্য আর একটা ফেমাস আইল্যান্ড মিকোনসে। আমাদের মিকোনস যাওয়ার ফেরি আছে সকাল 11:50-এ, তাই ভাবলাম তার আগে এই পারিকা জায়গায় যে একটা দুটো জায়গা আমাদের দেখা বাকি আছে সেগুলোও ঘুরে দেখে নেই। এই চার্চটা দিয়েই কালকে রাতে আমরা ঘোরা শেষ করেছিলাম, আর এটা দিয়েই আজকে সকালে ঘোরা স্টার্ট করলাম, কারণ এটা আমাদের হোটেলের একদম কাছেই। খেয়াল করলে দেখবেন গ্রিসের রাস্তাগুলোর মাঝে সাদা রং করা, আর সারাদিন এত ট্যুরিস্ট যাতায়াত করার পরেও এগুলো পরিষ্কার থাকে, কারণ প্রত্যেক দিন সকালে এরা রাস্তাগুলো খুব ভালোভাবে ঝাড় দেয়, এমনকি কিছু কিছু রাস্তা এরা জল দিয়ে মুছেও দেয়।
কি লেখা দেখো, please let him sleep. O হিম, সারাদিন মনে হয় ঘুমায়।
জায়গাটা দেখ।
এখন আমরা যাচ্ছি এখানকার একটা ক্যাসেল দেখতে। খুবই পুরানো একটা ক্যাসেল, তবে এর ভিতরে কিন্তু আমরা ঢুকতে পারিনি।
এই জায়গাটা দেখো কেমন অদ্ভুত,
পাথর দিয়ে বানানো।
পাথরগুলো কেমন মনে হচ্ছে না খুলে যাবে, মানে যা সাজিয়ে রেখেছে মনে হচ্ছে।
এই জায়গাটার আশপাশ দিয়ে অনেকবার ঘোরাঘুরির পরেও এই ক্যাসেলে কোথা থেকে এন্ট্রি করব সেই জায়গাটাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তারপর পাশে একজন লোক দেখতে পেয়ে তাকে আমরা যখন জিজ্ঞাসা করলাম, তিনি আমাদের বললেন যে এই ক্যাসেলের ভিতর আর ঢোকা যায় না। তাই বাইরে থেকেই কিছু ফটো আর ভিডিও নিয়ে নিলাম। আর জায়গাটা দেখে হয়তো আপনারা বুঝতেই পাচ্ছেন বেশ নিরিবিলি আর ফাঁকা। এই আইল্যান্ডে কিন্তু ট্যুরিস্ট অনেক কম, তাই যারা গ্রিসের শান্ত অথচ সুন্দর একটা আইল্যান্ডে দিন কাটাতে চান তাদের জন্য Paros খুবই একটা ভালো জায়গা। আর এই আইল্যান্ডে দেখলাম প্রচুর জবা ফুল ফুটে আছে, আর জবা ফুলগুলোর সাইজগুলো বেশ বড় আর খুবই সুন্দর। ইউরোপে কিন্তু এত সুন্দর জবা ফুল আমি এর আগে দেখিনি। এরপর আমরা খুব সুন্দর একটা লোকেশানে গেলাম, এখানে কিছু টাইম বসলাম, আর এখানের ভিউটা কিন্তু অসাধারণ ছিল। এটা আসলে একটা ক্যাফে, কিন্তু এখন সকালবেলা তাই ক্যাফেটা বন্ধ আছে। কালকে এরকমই একটা বিশাল ফেরি করেই আমরা এই আইল্যান্ডে এসছিলাম। আজকে জানি না কেমন ফেরি করে মিকোনসে যাব, কারণ টিকিট যখন আমরা বুক করি তখন এক্স্যাক্ট কোন ফেরির টিকিট আমরা কাটলাম সেটা কিন্তু দেখা যায় না।
গাছ বলো তো, এটা আঙুর গাছ। এখানে সব বাড়িতে এই গাছটা লাগানো, আমাদের হোটেলের বারান্দাতেও লাগানো না? কত কমন না আমাদের আম জাম গাছের মতো।
ঘোরাঘুরির শেষে আমরা এই ক্যাফেটায় একটু কফিও খেয়ে নিলাম। আর এই ক্যাফেটা ছিল খুবই সুন্দর, আঙুর গাছ দিয়ে পুরো ডেকোরেট করা ছিল। এই গাছগুলো কিন্তু কোনোটাই আর্টিফিশিয়াল না, একদম অরিজিনাল আঙুর গাছ দিয়েই সাজানো ছিল ক্যাফেটা।
তাহলে আমাদের Paros ঘোরা শেষ, তাই তো? চলো এবার হোটেল থেকে নিয়ে ফেরিতে উঠি। ব্যাগ কি ক্লিয়ার জল, ভিতরে সব পাথর সব দেখা যাচ্ছে। আর এইটাই হচ্ছে পোর্ট, এখান থেকে আমরা ফেরিতে উঠবো।
ফেরিঘাটে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ফেরিও চলে এসছে। আর আজকে আমরা মিকোনস যাওয়ার জন্য এই সিজেট কোম্পানির ফেরির টিকিট কেটেছি। এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 59 ইউরো করে, মানে ইন্ডিয়ান রুপিসে 5300 করে। Paros থেকে মিকোনসের ডিস্টেন্সও কিন্তু খুব বেশি না, যেতে সময় লেগেছিল 45 থেকে 50 মিনিট। তো এবার চলুন এই ফেরির মধ্যে উঠি। 50 মিনিট এই ফেরি করে আসার পর এখন আমরা পৌঁছে গেছি মিকোনস আইল্যান্ডে। আর এটা গ্রিসের ওয়ান অফ the famous একটা আইল্যান্ড। আর কালকে ফেরি করে 1 ঘন্টা 50 মিনিট জার্নি করার পরেও আজকের থেকে কালকের ফেরির টিকিটের প্রাইস কিন্তু কম ছিল। তাই সবসময় ডিস্টেন্সের উপর ফেরির টিকিটের প্রাইস ডিপেন্ড করে না। আমাদের ফেরি এসে থেমেছে মিকোনসের নিউ পোর্টে। তবে এই পোর্ট এরিয়ার পাশেই কিন্তু কোনো হোটেল বা কিছুই নেই। এখান থেকে সবাইকে যেতে হয় মিকোনসের মেন সেন্টার পয়েন্ট ফেব্রিকাতে। আর ফেব্রিকা বাস স্ট্যান্ডের একদম পাশেই আছে আমাদের হোটেল। পোর্ট থেকে ফেব্রিকা অবধি মেনলি দুভাবে যাওয়া যায়, একটা হলো বাসে করে আর একটা হলো ওয়াটার ট্যাক্সি করে। কিন্তু আমরা প্রথমে এই ওয়াটার ট্যাক্সির কথা একদমই জানতাম না, তাই আমরা বাসের টিকিটই কেটে নিয়েছি। বাসে এক একজনের টিকিটের প্রাইস পড়েছে 3 ইউরো করে, মানে ভারতীয় রুপিসে 270 করে। আর এই বাসে যেতে যেতেই আমরা দেখলাম এখান থেকে ফেব্রিকার ওয়াটার ট্যাক্সিও ছাড়ে, আর ওয়াটার ট্যাক্সির ভাড়া ছিল যতদূর সম্ভব 2 থেকে 2.5 ইউরো।
আমরা বাসে করে মিকোনসের মেন টাউন ফেব্রিকাতে চলে এসেছি, আর আসতে আমাদের সময় লেগেছে 20 থেকে 25 মিনিট মতো। এটাই হলো ফেব্রিকা বাস স্টপ। এখান থেকেই মিকোনসের যে কোনো জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়, আর আমাদের হোটেলটা এই ফেব্রিকা বাস স্টপের একদম পাশেই। তো চলুন এবার হোটেলের ভিতরেও আমরা ঢুকি আর সাথে রুমটাও দেখিয়ে দেই।
এখান থেকে সমুদ্রটা দেখা যাচ্ছে। দুটো জলের বোতল দিয়েছে, আর এখানে চা কফি খাওয়ার জন্য সবকিছু দিয়ে দিয়েছে। তবে ছোট ছোট বিস্কুটও আছে। আমাদের এই হোটেল রুমের ভিউটা অসাধারণ, আর বারান্দাটা মানে পারফেক্ট। আর এখানে রিসেপশন থেকে বললো আর মানে মিকোনসে যে সানসেট হয় সেটা আমাদের এই রুমের ব্যালকনি থেকেই দেখা যাবে পারফেক্টলি। এত সুন্দর লাগছে, ঘরে বসেই সমুদ্র দেখা যাচ্ছে।
মিকোনসের এই হোটেলে ঢুকতে আমাদের দুপুর 2:30 মতো বেজে গেছিলো। তবুও আমরা গুগল ম্যাপে দেখলাম আমাদের হোটেল থেকে 3 কিলোমিটার দূরে একটা খুব ভালো বিচ আছে, নাম হলো অর্নস বিচ। তাই দেরি না করে ফেব্রিকা বাস স্টপ থেকে একটা বাস নিয়ে এখন আমরা যাচ্ছি সেই বিচে। বাসের টিকিট এক একজনের 2 ইউরো করে লাগলো, মানে ইন্ডিয়ান রুপিসে 190 টাকা মতো। আর আমরা এই টিকিটটা ফেব্রিকা বাস স্টপের যে টিকিট কাউন্টার আছে সেখান থেকেই কাটলাম, আর এই টিকিট আমরা বাস ড্রাইভারের থেকেও নিতে পারতাম। আমরা অর্নস বিচে চলে এসেছি, আর এখানকার জলের কালার এক কথায় অসাধারণ। আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতেও পারছেন, আর সত্যি বলছি খালি চোখে এর থেকেও আরও বেশি সুন্দর লাগছিল। এগুলো সব পাবলিক বিচ, মানে এখানে যে কেউ এসে স্নান করতে পারে। তাছাড়াও গ্রিসে কিছু কিছু বিচ আছে যেগুলো প্রাইভেট হয়, মানে বড় কোনো রেস্টুরেন্ট বা রিসর্টের প্রাইভেট বিচ হয়।
তবে এই অন্নস বিচটা যেহেতু একটা পাবলিক বিচ, দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম লোক এখানে স্নান করতে এসছে। আসলে গ্রিসে এসে এইসব জায়গায় স্নান না করলে আমার মনে হয় অনেক বড় কিছুই মিস হয়ে যাবে। এখানকার জল এতটা ক্রিস্টাল ক্লিয়ার, এই যে আমি কোমর অবধি বা গলা অবধি জলে নেমে গেছি, তারপরেও কিন্তু আমি তাকালে নিজের পা দেখতে পাচ্ছিলাম, এতটাই পরিষ্কার এখানকার জল। 1-1.5 ঘন্টা মতো আমরা এই বিচে ছিলাম, দুজনেই স্নান করেছি, খুব মজা করেছি। আর এত সুন্দর জল ছেড়ে আমাদের উঠতেই ইচ্ছা করছিল না। তবে আস্তে আস্তে বিকালও হয়ে যাচ্ছে আর আমাদের ফেব্রিকা এরিয়াটাও সেইভাবে ঘোরা হয়নি, তাই যেভাবে এসছিলাম বাসে করে এখন আবার সেইভাবেই আমরা ফিরে যাব। আর আসার সময়ই আমরা বাসের আপ ডাউন দুটোরই টিকিট কেটে নিয়েছিলাম। বাসের ভিতর থেকেও দেখুন এই সমুদ্রের জলের কালারটা কি অপূর্ব দেখতে লাগছে। ফেব্রিকা বাস স্টপে নেবে প্রথমেই আমরা কিছু খাবার কিনবো, কারণ দুজনেরই খুব খিদে পেয়েছে, সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি। তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে যাব ফেব্রিকা এরিয়াটা ঘোরার জন্য। আর সেই ভিডিওটা আমি নেক্সট দিন আপনাদের সবার সাথে শেয়ার করব। তাহলে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন মিকোনসের আর একটা খুব সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।
এটা হচ্ছে ব্রেড, পিটা ব্রেড। হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা হচ্ছে ডিপ তাজজি কিনা কি বলে, এটার নাম হচ্ছে চিকেন গাইরাস।